নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি গাঠি কচু দিয়ে কোনো রকম দম বা তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে গাঠি কচুর দুর্দান্ত একটা লোভনীয় রেসিপি শেয়ার করব। তার জন্য প্রায় 300 গ্রাম কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কচুগুলোকে দিয়ে দেবো। আমি এখানে একটু ছোট দেখে কচু ব্যবহার করেছি, আপনারা ছোট বড় আর কচুগুলো একটু বেশি মানে কম বেশিও করে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো এগুলোকে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এদিকে এক বাটি মতো চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েগুলোকে এবার আমি গুঁড়ো করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত চিড়েগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে এই চিড়েগুলোকে গুঁড়ো করে নেব। তবে একদম মিহিভাবে গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নিতে হবে। দেখুন চিড়েগুলো গুঁড়ো করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন চিড়েটাকে আমি একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। কচুগুলোকে যে সিদ্ধ হতে দিয়েছিলাম প্রায় 4 মিনিট মতো হয়ে গেছে। কচুগুলো কিন্তু প্রায় 90% মতো সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে জল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। কচুগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। এবার এর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু খোসাগুলো ছেড়ে যাবে, যেহেতু এগুলো সিদ্ধ করে নিয়েছি। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কচুগুলো কিন্তু আমি একদম গলিয়ে নিইনি, একদম কিন্তু গলিয়ে নিলে হবে না। এই দেখুন খুব সহজে কিন্তু খোসাটাকে ছেড়ে চলে আসবে। বন্ধুরা আজকে আমি গাঠি কচুর যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা দেখার পর আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি গ্যারান্টির সাথে বলতে পারি, যারা এই কচু একদম পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। দুর্দান্ত একটা নতুন রেসিপি। সমস্ত কচু থেকে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে একটা ছোট গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে কচুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তাহলে কি হবে, এই কচুর মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না, একদম মসৃণভাবে তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আবার ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আমি এইভাবে গ্রেটারের সাহায্যে করে নেব, তাহলে খুব সহজে কিন্তু হয়ে যাবে। সব কচুগুলোকে কিন্তু এই একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। সব কচুগুলোকে একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এইভাবে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে একদম মসৃণভাবে তৈরি হবে, খেতে বেশ ভালো লাগবে। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও করে নিতে পারেন। তেলটা গরম হলে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু লালচে ভাব এলেই কিন্তু হয়ে যাবে। আর আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করছি, আপনারা যদি নিরামিষভাবে খেতে চান তাহলে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে দেবেন। পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3টে রসুন একটু থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। রসুনটাকেও একটু ভেজে নেব। বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন, যেমন টেস্ট আসবে ফ্লেভারও তেমন সুন্দর আসবে। পেঁয়াজ রসুন সব কিছু ভাজা হয়ে গেছে। এবার যে কচুগুলোকে গ্রেট করে রেখেছিলাম সেই সমস্ত গ্রেট করে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এখানে কিন্তু কোনো রকম মশলা এখন আমি দেব না। প্রথমে এই পেঁয়াজ রসুনের সাথে কচুটাকে একটু ভেজে নেব, তাহলে এই কচুর মধ্যে যে গলা ধরার ভয় থাকে সেটাও কিন্তু আর থাকবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন আর কোনো রকম মশলা দেব না। এই কচুর সাথে সমস্ত মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করাম, আপনারা চাইলে কিন্তু এখানে আরও মশলা অ্যাড করে দিতে পারেন, তবে এখানে কিন্তু একটুও জল দেয়া যাবে না। খুব ভালোভাবে একসাথে একটু নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, কচুটাকে খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটা একটু শুকনো ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো আমচুর পাউডার। এতে বেশ এই কচুটার মধ্যে হালকা টক ভাব আসবে, গলা ধরারও ভয় থাকবে না, খেতেও ভালো লাগবে। এর পরিবর্তে আপনারা একটু লেবুর রসও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আমচুর পাউডারটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু গরম মশলা দিয়েও নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারে। ধনেপাতা কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আরেকটু শুকনো ভাব করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে একটু শুকনো ধরনের করে নিতে হবে। এবার এটাকে এর থেকে বেশি আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। পুরটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর একটা বাটিতে প্রায় 2 চামচ মতো আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। এবার অল্প করে জল দিয়ে পাতলা একটা ব্যাটার এখানে তৈরি করে নেব। এবার এটাকেও সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প করে নেব আর এইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে।
এগুলোকে আমি একটু ছোট ছোট তৈরি করছি, আপনারা চাইলে ছোট বড় বা গোল লম্বা চ্যাপটা যে কোনো ধরনের কিন্তু করে নিতে পারেন। এই দেখুন আবার একটা করে নিয়েছি। এইভাবে সবগুলো করে নেব। সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিয়ে যে আটা গোলাটা করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম, আর আগে থাকতে যে চিড়েগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিয়েছি। এবার ওই কচুর বল একটা করে নেব আর এই আটা গোলার মধ্যে একটু ভালোভাবে কোট করে নেব, দিয়ে এই চিড়ে গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে চিড়ে গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু কোট করে নেব। আমি যেখানে আটাটা ব্যবহার করেছি আপনারা আটার পরিবর্তে কিন্তু ডিমটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ডবল কোট করব, আপনারা সিঙ্গেল কোটও করে নিতে পারেন। আবারও ওই একইভাবে আটা গোলার মধ্যে চুবিয়ে ওই একইভাবে চিড়ে গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এখানে কোনো রকম ব্রেড ক্রামস বা বিস্কুট গুঁড়োর প্রয়োজন পড়বে না। চিড়ে দিয়ে বানিয়ে দেখবেন খুব বেশি কিন্তু মুচমুচে হবে। একটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সহজে তৈরি হয়ে গেছে। ওটাকে রেখে দিয়েছি, আবারও একটা ওই একইভাবে করে নিচ্ছি। দুর্দান্ত হবে বন্ধুরা, আপনাদের গ্যারান্টির সাথে বলতে পারি গাঠি কচুর এই রেসিপিটা যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন। বাজারে কেনা চপ সিঙ্গারাও কিন্তু হার মেনে যাবে, এতটাই সুস্বাদু হবে। দেখুন আবারও ওই একইভাবে আমি কোট করে নিয়েছি, এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এইভাবে সবগুলো করে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে, প্রত্যেকটাই একই মাপের হয়েছে। এবার চলুন এগুলোকে ভেজে নেব। আগে থাকতে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার একে একে দিয়ে দেব। প্রথমে দুটো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু চিড়ে ব্যবহার করেছি খুব তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যেতে পারে। এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি সাইড থেকে দিয়ে দেব। আমি যেহেতু অল্প তেল ব্যবহার করেছি তাই চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা বেশি করে তেল দিয়ে একসাথে অনেক কটা ভেজে নিতে পারেন। এবার এগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে সব দিক সমানভাবে ভাজা হবে, বেশ খেতে ভালো লাগবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর থেকে বেশি ভাজবো না, এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাজার থেকে কেনা ভেজিটেবল বা ডিমের চপকেও কিন্তু হার মেনে যাবে। ওগুলো তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। প্রথম এই দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকেও বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গাঠি কচু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা গরম গরম চপ। এইভাবে যদি গাঠি কচুর চপ বানিয়ে না খেয়ে থাকেন একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। বাড়ির সকলে একদম চমকে যাবে। আর বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে তাদেরকেও এটা আপনারা পরিবেশন করতে পারেন। তারা কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি গাঠি kochur chop। দেখুন প্রত্যেকটাই কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম মচমচে ওপরটা আর ভেতরটা পুড়ে ভরা, খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই গাঠি কচুর চপের রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।